আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আপনাদের জিহাদ ভাই চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। তো ঢাকার শহর কিন্তু ঈদের জন্য আস্তে আস্তে করে ফাঁকা হয়ে যাচ্ছে। তো ভাবলাম ফাঁকা রাস্তায় একটা রাইড করে ফেলি। তো এইটা কিন্তু ভাই মালিবাগ ফ্লাইওভার। তো আমি মানে এখন মালিবাগ মানে গুলিস্তানের দিকে যাচ্ছি আর কি, এই সাইড দিয়ে ফ্লাইওভারটা উঠছি। তো মালিবাগের যে একবার যে সর্বোচ্চ যে ফ্লাইওভার, যে উঁচু যে ফ্লাইওভারটা, আমি কিন্তু এখন এইটা দিয়ে উঠতেছি। তো আমি জানি না উঠতে পারবো কি না, তাও হচ্ছে ট্রাই করতেছি। তো অনেক বছর ধরে ইচ্ছা যে এইটার উপর দিয়ে আসলে কি ভাই মানে মালিবাগ মোচরে মানে ওই যে কাকরাইল মোড় পর্যন্ত যাওয়া যায় কি না আসলে দেখছি। তো এইবার হচ্ছে ফার্স্ট, তো এগিয়ে যাই দেখি পারি কি না। দেখেন অলরেডি কিন্তু একটা ধাপ পার করে ফেলছি। তো এখন যাই সামনের দিক কি হয়। তবে আপনারা এই ধরনের কখনোই উঠলো বা যে যদি উঠেন তাহলে খুবই সাবধানে উঠবেন, খুবই সেফটি মেনটেন করে, বুঝতেই পারতেছেন, কারণ এখানে ওঠা কোনো মতেই ঠিক না, যদিও আমি উঠছি। যাই হোক এগিয়ে যাই। ফাইনালি অনেক উপরে উঠে গেলাম। তো দেখেন না ভাই, মানে ভাবতেই অবাক লাগে। তবে ভাই আস্তে আস্তে করে উঠছি। তো এখন এই হচ্ছে সাইকেল দিয়ে হচ্ছে মানে এই ফ্লাইওভারটার একবার লাস্টটা ধাপ, তো এরপর আর উপরে আর নাই। তো ওই দেখেন দূরে ভাই বিশাল ডাল। তো যারা দেখেন বাইক দিয়ে কিন্তু ওনারা টান দিয়ে হচ্ছে উপরে উঠে যাচ্ছে, তবে আমার কিন্তু ভাই প্যাডেল মেরে কিন্তু উপরে উঠতে হচ্ছে। তো যাই হোক এগিয়ে যাচ্ছি। তবে আমার কাছে এক প্রকার ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে যে এত উপরে উঠে গেলাম, মানে প্যাডেল মানে মারতে হয় অনেক। তো আপনারা যারা মানে খাগড়াছড়ি, রাঙামাটি ওইসব রোডে রাইড করবেন, মানে এমন কিন্তু ঢালু রোড মানে আফিল, তো এইসব ফ্লাইওভার উঠে একটুখানি প্র্যাকটিস করে নিতে পারেন। যদিও এখানে ওঠা খুবই রিস্ক, আপনারা খুবই সাবধানে উঠবেন আর কি। তবে আমি কিন্তু দেখেন গিয়ার কিন্তু একদম স্লো করে নিছি, তো পারলে আর একটু স্লো করে নেবেন, এতে করে খুবই ভালো হবে রাইড করে। তো দেখেন অলরেডি অলরেডি উঠে গেছি। তো এরপর আর উপরে আর নাই, এখন শুধু আমার সামনে গিয়ে হচ্ছে ঢাল দিয়ে আর কি নামবো আর কি। তো এই মোচড়টার পরই হচ্ছে আমার আর কি নামতে হবে আর কি। তো অলরেডি উঠলাম আর কি, তবে ভালোই লাগতেছে। তো দেখেন বিল্ডিংয়ের একদম ছাদ সহ আর কি দেখা যাচ্ছে। তো আমার মনে হয় ভাই এটা মনে হয় দশতলার উপরে এমন কিছু একটা হবে আর কি, দশতলা না হলে সাত আটতলার উপরে আর কি। তো এই যে এই হচ্ছে মালিবাগের মোচড়টা আর কি। তো আমি এখান দিয়ে হচ্ছে এখন যাচ্ছি। তবে আমার কাছে ভাই আবারও বলতেছি ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে এই ফ্লাইওভারটায় উঠবো। তো অবশেষে আমার আশা পূর্ণ হলো, কারণ যেহেতু ঢাকা ফাঁকা তো উঠতেই পারি, কারণ গাড়ি ঘোড়ার চাপ খুবই কম আর কি। তো দেখেন না ভাই এই জায়গার দৃশ্যটা কি লাগতেছে, মনে হইতেছে ভাই সাইকেল নিয়ে হচ্ছে আকাশে উঠতেছি এমন একটা বিষয়। তো যাই হোক ভালোই লাগে আমার কাছে। তো এখন এই ঢালটা বেয়ে নামবো রে ভাই, এখন যে স্পিড কত উঠবো আমি নিচে চাই না, তবে নামতেছি নামতেছি নামতেছি, সাথেই থাকুন আর দেখতে থাকুন। জানি না ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইন, আর ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও আমি দুঃখ প্রকাশ দুঃখিত দুঃখিত কারণ আমি ফ্লাইওভারে উঠছি, আগেই সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম।
বাইরে ভাই স্পিড তো ভাই মাশাল্লাহ অনেক ভালোই উঠছে, প্রায় চল্লিশ। তো গতিও মাশাল্লাহ, গতি বেশি, স্পিড বেশি। তো অলরেডি চলে আসলাম, আশা পূর্ণ হলো। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাইকে।